বাঙালি সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গা উৎসব। যতদিন পার হচ্ছে ততই এই উৎসবের সময় ঘনিয়ে আসছে। তাই তো শেষ মুহূর্তে ব্যস্ত ফরিদপুরের প্রতিমা নির্মাতারা। দিনরাত পরিশ্রম করে নিপুণ হাতে তৈরি করছেন দেবী দুর্গাকে। আসন্ন শারদীয় দুর্গা উৎসবের প্রস্তুতি নিয়ে ফরিদপুর থেকে বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী তানভীর তুহিন। শরতে প্রকৃতির রং লেগেছে ফরিদপুরের সদরপুর উপজেলার গ্রামীণ জনপদে। মণ্ডপে মণ্ডপে তাই চলছে দেবী আহ্বানের প্রস্তুতি। ঘুম নেই প্রতিমা নির্মাতাদের। কাঠামো তৈরি শেষে দেবীর প্রতিমায় তারা রং চড়াচ্ছেন দক্ষ হাতের ছোঁয়ায়। শহরে পূজা আয়োজনের সাথে ভিন্নতা রয়েছে গ্রামীণ উৎসবেরও। অনাড়ম্বর, তবে প্রকৃতি আর প্রাণের মেলবন্ধনে থাকে ভিন্ন আবহ।
এবার মার কাছে চাচ্ছি দেশ যাতে মা শান্তি করে, শান্তি কামনা চাচ্ছি মার কাছে। মা সবারই ভালো রাখুক, মঙ্গল কামনা হোক, জয় হোক।
মায়ের কাছে আমরা এটি চাই যাতে নাকি দেশের মানুষ, আমরা যারা আছি এই দেশের জনগণ সবাই যাতে শান্তিতে বসবাস করতে পারি, সবাই যাতে সবার সাথে বুক মিলিয়ে চলতে পারি, এটি আশা করি।
মার কাছে আমাদের এই চাওয়া এবং পাওয়া, সুন্দরভাবে তার অনুষ্ঠান আমরা করতে পারি, দেশ এবং দশের যেন মঙ্গল বার্তা বয়ে আনে, এই আমার মার কাছে আমাদের প্রত্যাশা।
গত বছর এই উপজেলায় 44টি পূজা মণ্ডপে দুর্গাপূজা উদযাপন হলেও এবছর নিরাপত্তা সংকটের কথা মাথায় রেখে 22টি মণ্ডপে অনুষ্ঠিত হবে শারদীয় দুর্গাপূজা।
আমাদের কাজ মোটামুটিভাবে সুষ্ঠুভাবে চলতেছে। যাই হোক, গতবারের তুলনায় এবার আমাদের কাজ একটু কম, বুঝছেন। গত বছর আমি 8টা ঠাকুর করছি, এবার 6টা ঠাকুর করছি।
পূজা আনুষ্ঠানিকতা অনেক কমে গেছে। প্রতি বছর 45-47টি পূজা উদযাপন হতো। উপজেলা প্রশাসন এবং থানা প্রশাসনের ব্যাপক তৎপরতা আছে যাতে হিন্দু সম্প্রদায় সুষ্ঠু এবং সুন্দরভাবে পূজা উদযাপন করতে পারে।
আপনারা জানেন, আগামী 9 তারিখ থেকে শারদীয় দুর্গাপূজা শুরু হবে। অন্যান্য সারা দেশের মতো সদরপুরেও 22টি পূজা মণ্ডপে দুর্গাপূজা অনুষ্ঠিত হবে। প্রত্যেকটা পূজা মণ্ডপে আমরা সিসি ক্যামেরা সার্বক্ষণিক ভিজিলেন্স রেখেছি। মণ্ডপগুলোতে ট্যাগ অফিসার নিয়োগ করা রয়েছে।
যে সামাজিক যে সম্প্রীতির জায়গাটা যাতে রক্ষিত হয়, এজন্য মণ্ডপ সংশ্লিষ্ট এলাকার জনগণের সঙ্গে আমরা কথা বলছি।